নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন ধামাকাদার ভিডিও সহকারে আপনাদের সামনে আমি উপস্থিত হয়েছি এই অ্যাস্ট্রোলজি চ্যানেল Astroo-Ganiit। জ্যোতিষের আলোয় ভারত ভার্সাস পাকিস্তানের যে দ্বৈরথটা আপনারা এখন দেখছেন সেই সম্পর্কে একটা অ্যানালিসিস করার চেষ্টা করব। বন্ধুরা, অ্যাস্ট্রোলজিতে একটা পার্ট আছে বা একটা ব্রাঞ্চ আছে যেটাকে বলা হয় মান্ডেন অ্যাস্ট্রোলজি, যেখানে খরা, বন্যা, মহামারী এইগুলো কিন্তু বিচার করা যায়। সেই রকমই এই ধরনের দ্বৈরথ পরিস্থিতিও কিন্তু বিচার করা যায়। তো এই সম্পর্কে আপনাদের সামনে একটা ছোট্ট ভিডিও আজকে আমি এনেছি, তো এর মাধ্যমে আমি এটা একটু বিশ্লেষণ করার চেষ্টা করব। দেখুন বন্ধুরা, এই 29শে মার্চের পর থেকে, 29 মার্চের পর থেকে শনি কিন্তু কুম্ভ থেকে মিনে চলে গেছে, কুম্ভ থেকে মিনে চলে গেছে, অর্থাৎ ঠিক এইখানে এখন শনিদেব অবস্থান করছেন। আর রাহু কিন্তু এই মিনে কিন্তু আগে থেকেই ছিল এবং থাকবে এখানে কবে পর্যন্ত না 18ই মে পর্যন্ত। রাহু মিনে অবস্থান করবে, মিনে থাকবে 18ই মে পর্যন্ত, 18ই মে পর্যন্ত। অর্থাৎ এই 29শে মার্চ থেকে 18ই মে এই যে রেঞ্জটা, এইটা কিন্তু মীন রাশিতে শনি এবং রাহুর একটা কম্বিনেশন তৈরি করে দিল, ঠিক আছে? তো shani rahu combination কিন্তু একটা নেগেটিভ কম্বিনেশন সব সময়ের জন্যই, এবং এইটা এই মীন রাশিতে, যেটা কিনা কালপুরুষের দ্বাদশ রাশি এবং যেটা একটা জলরাশি, সেখানে কিন্তু এটা ইন্ডিকেট করছে কিছু নেগেটিভ ঘটনা। এর আগে লাস্ট যখন শনি রাহু একসঙ্গে হয়েছিল সেটা হয়েছিল 57 বছর আগে। তখনও কিন্তু পৃথিবীতে বেশ কিছু প্রবলেম এসছিল, যেমন আমেরিকা তখন একটা বড়সড় অর্থনৈতিক ডামাডোলের মধ্যে দিয়ে যাচ্ছিল, হ্যাঁ, গ্রেট আমেরিকান ডিপ্রেশন গিয়েছিল ওই সময়। এর আগে আবার যখন হয়েছে তখনও বড়সড় ঘটনা, যেমন ওই বাংলাদেশে ভয়াবহ দুর্ভিক্ষ হয়েছিল। তারও আগে যদি দেখতে যান যে এই আপনার এই যে যোগ, এই যোগ তো মোটামুটি 57 বছর ছাড়া ছাড়াই হয়। তো সেখানে কিন্তু এই যোগ যখন হয়েছিল তখন এই মার্টিন লুথার কিংকে হত্যা করা হয়েছিল। তো সুতরাং এই যে মানে সংযোগ, এবং সেটা আমি বলছি মীন রাশির কথা, মানে শনি রাহু সংযোগ অন্যান্য ঘরেও হতে পারে, কিন্তু মীন রাশিতে হয় কিন্তু মোটামুটি 57 বছর ছাড়া। তো শনি রাহু সংযোগ অন্য ঘরে হলেও সেখানে কিছু নেগেটিভ এফেক্ট দেয়, তবে জলরাশিতে হলে কিন্তু এটার এফেক্টটা আরো বেশি হয়ে যায় বন্ধুরা, ঠিক আছে? তো সেক্ষেত্রে আমি এই মীন রাশি যে কালপুরুষের দ্বাদশ রাশি, দ্বাদশতম রাশি, এবং সেখানে যে জলরাশিতে শনি রাহুর অবস্থান করছে সেই বিষয়ে আজকের একটু আলোচনাটা করছি।
দেখুন বন্ধুরা, আপনারা অদ্ভুতভাবে দেখুন এই সময় যে এই যে প্রবলেমটা এখন তৈরি হয়েছে, আপনারা জানেন নিশ্চয়ই যে ভারত আপাতত যে ওই সিন্ধু নদের যে ব্যাপারটা, ওই যে একটা ট্রিটি ছিল, ওটাকে কিন্তু আপাতত স্থগিত করে দিয়েছে, যেটা 1960 সাল মোস্ট প্রবাবলি জওহরলাল নেহেরু আর ওদের মোস্ট প্রবাবলি আইয়ুব খান, আমি যদি খুব ভুল না করি, ওদের মধ্যে এই চুক্তিটা হয়েছিল। তো সেটা যে এখন রোধ হলো, দেখুন কিরকম অদ্ভুত মিলছে। এটা কিন্তু জলরাশি, আর ভারতও কিন্তু স্টেপ নিল, সব থেকে বেশি পাকিস্তানকে প্রবলেমে ফেললো এই সিন্ধু নদের এই ট্রিটটাকে বন্ধ করে দেওয়ার মাধ্যমে, অর্থাৎ সেই জলের ব্যাপার কিন্তু, বুঝতে পারছেন তাহলে কিরকম মিলছে, জলরাশিতে শনি রাহু কম্বিনেশন এবং জলের দিক দিয়ে পাকিস্তান প্রবলেমে পড়লো। আচ্ছা, এবার আমি কি বলছি যে শনি রাহুর কম্বিনেশনটা আছে কিন্তু 18ই মে পর্যন্ত, অর্থাৎ এই সময়টার মধ্যে কিন্তু একটু এসক্যালেশন হওয়ার সম্ভাবনা থাকে। শনি হচ্ছে মাস ইন্ডিকেট করে, মাস মানে সাধারণ জেনারেল পাবলিক, আর রাহু কি ইন্ডিকেট করে, মানে বলতে পারেন একটা এক্সপ্লোশন, এমনকি নিউক্লিয়ার ব্যাপারটাকেও কিন্তু রাহু ইন্ডিকেট করে, অর্থাৎ অন্য কিছু নয়। মানে এই সময় যে একটা দেখবেন খবরে যে শুনছেন যে দুটো নিউক্লিয়ার পাওয়ার দেশ পরস্পর এই যে মানে যুযুধুমান, হ্যাঁ, এই যে ব্যাপারটা একটা খারাপ পরিস্থিতি হতে পারে, এই যে ব্যাপারটা মানে এরকম যে কথাটাও উঠছে, এই যে একটা পরিস্থিতিও হচ্ছে, এই যে পরিস্থিতিটার জন্যও রাহু শনির এই যোগটা দায়ী আর কি। মানে সত্যি ঘটাটা তো আলাদা কথা, কিন্তু আমি বলছি যে এই যে একটা পরিস্থিতি তৈরি হচ্ছে, এটাও কিন্তু শনি রাহুর কম্বিনেশনের ফলেই হয়েছে, নাহলে কদিন আগে তো এই পরিস্থিতি তৈরি হয়নি। আর এই সময়টাই কিন্তু প্রবলেমটা আমার মনে হয় এটা পারসিস্ট ভালো মতোই করবে এবং বড়সড় স্টেপও এই সময় হতে পারে। জাস্ট আমি বলছি অ্যাস্ট্রোলজির বেসিসে, অন্য কিছু নয়। আমি তো একজন সাধারণ মানে জনসাধারণ, আমি আমার কাছে তো আর কোনো খবর নেই, আমি জাস্ট মানে জ্যোতিষের বিচারটা করে বলছি যে শনি রাহু কম্বিনেশন এই রাশিতে থাকলে কিন্তু এই সময় কিন্তু খারাপ কিছু এক্সকেলেশন হতে পারে, অর্থাৎ মানে দ্বৈরথ পরিস্থিতি বাড়তে পারে, ঠিক আছে। আর এই 18ই মে যখন পার হয়ে যাবে তখন রাহু চলে আসবে এই ঘরে, তখন রাহু চলে আসবে কুম্ভে, কিন্তু শনি এই ঘরেই থেকে যাবে। তখন শনি রাহু কম্বিনেশন কেটে গেলেও রাহু যেহেতু শনির ঘরে চলে এলো, এটা কুম্ভটা তো শনিদেবেরই ঘর, শনির ঘরে যেহেতু রাহু চলে এলো, সেখানেও কিন্তু শনি রাহু কম্বিনেশনের একটু এফেক্ট থাকবে, কারণ রাহু শনি একসঙ্গে থাকলে যা, তার কিছুটা ভাব রাহু শনির ঘরে থাকলেও দেবে, ফলে সেই জেনারেল মাস সেখানে সাফার করবে, সেইখানে আপনার একটা এক্সপ্লোশনের ব্যাপার থাকবে, অর্থাৎ মানে দ্বৈরথ পরিস্থিতি তৈরি হবে। দ্বৈরথ শব্দটার সাধারণ বাংলাটা আমি বলছি না, কারণ ওটা বললে ইউটিউব থেকে প্রবলেম ক্রিয়েট করে, আপনারা বুঝে দিন যে আমি কি বলতে চাইছি এখানে। আর থার্ড হচ্ছে যে দেখুন, শনি রাহু যেহেতু বৃহস্পতির ঘরে আছে, এটা তো বৃহস্পতির ঘরে আছে 18ই মে পর্যন্ত, বৃহস্পতি ইন্ডিকেট করে হচ্ছে আপনার আর্নিংস, আপনার হচ্ছে টাকা পয়সা, আপনার কিনা ইনভেস্টমেন্ট। তো আপনি দেখবেন এই সময়টায় বেশ কিছুদিন ধরেই শেয়ার মার্কেট কিরমভাবে পতন করছে, যদিও এখন কিছুটা আবার উঠছে, কিন্তু আবারও পতন হচ্ছে। মানে যে একটা প্রচন্ড যে ভোলাটাইল নেচার, এটাকেও কিন্তু আমরা এরকম ভাবেই মানে মান্ডেন অ্যাস্ট্রোলজির মাধ্যমেই আমরা কিছুটা বিচার করতে পারি। শনি রাহুর এই কম্বিনেশনই এর জন্য দায়ী। রাহু যখন এই ঘর থেকে এই ঘরে চলে আসবে তখন কিছুটা ওই পরিস্থিতি চেঞ্জ হতে পারে, যদিও শনি অবস্থান করবে তখনও। অর্থাৎ বৃহস্পতির ঘরে রাহু অবস্থান করলে সেখানে গুরুচণ্ডাল যোগের হালকা এফেক্ট হয়ে যায়। তো সেই এফেক্টের ফলেই কিন্তু শেয়ার মার্কেটের এই প্রচন্ড ভোলাটাইলনেস অথবা ওঠাপড়াটা হচ্ছে, যেটা কিনা রাহু 18ই মের পরে বৃহস্পতির ঘর মিন থেকে কুম্ভে অর্থাৎ শনির ঘরে এলে পর ওই ব্যাপারটা কমবে, কিন্তু এই যে দ্বৈরথ পরিস্থিতিটা তখনও থাকবে এবং এইটা কিন্তু বেশ লম্বা দিনের জন্যই থাকবে, কারণ রাহু এখানে 1.5 বছর থাকবে। তো সুতরাং এই যে পরিস্থিতিটা কিন্তু অনেক দিনই একটু খারাপ থাকার সম্ভাবনা আছে বলেই আমার মনে হচ্ছে। ঠিক আছে, এটা কিন্তু আমার মনে হচ্ছে, এরকম কিছু নয় যে হবেই বলে, আমি ভুলও প্রমাণ হতে পারি, এটা আমার মনে হচ্ছে। আচ্ছা, আর আমি আরেকটা কথাও বলবো এখানে, সেটা হচ্ছে যে আপনাদের ব্যক্তিগত জীবনে আপনারা কি সাবধানতা নেবেন, এইটাও হচ্ছে এই ভিডিওর আরেকটা ব্যাপার, যে এটা তো পুরো সারা দেশের কথা হলো, এবারে আপনার ব্যক্তিগত জীবনে দেখুন শনি রাহু কম্বিনেশন আপনার ব্যক্তিগত জীবনেও কিন্তু টালমাটাল অবস্থা আনতে পারে। তো এই সময় আপনাদের কোনো বোল্ড ডিসিশন নিলে হবে না, ঠিক আছে। আর একটা কথা বলে রাখি যেটাই বলতে ভুলে গেলাম, সেটা হচ্ছে এই সময় রবি কিন্তু এই ঘরে চলে এসেছে বৈশাখ মাসে, তো রবি এই ঘরে তুঙ্গস্থ। অর্থাৎ দেখুন এই সময় এই যে ভারতের সঙ্গে পাকিস্তান এই যে একটা দ্বৈরথ পরিস্থিতি, এই সময় রবি যেহেতু তুঙ্গস্থ আছে তাই গভর্নমেন্টকে ইন্ডিকেট করে সান, এবং সান মানে একদম গভর্নমেন্টের হায়ার অফিসিয়াল, এবং তারা যে মানে যেহেতু রবি তুঙ্গস্থ তাই তারা দেখুন একটা প্রচন্ড বোল্ড ডিসিশন নিয়ে নিয়েছে এখন, তাই না? আপনারা নিশ্চয়ই খবরে দেখছেন আমি কি বলতে চাইছি। ভারতের যে গভর্নমেন্ট অফিসিয়াল তারা কিন্তু খুব বোল্ড ডিসিশন নিচ্ছে, সেটাও কিন্তু এই রবি বৈশাখ মাসে তুঙ্গস্থ থাকার ফলেই কিন্তু এটা কিন্তু এফেক্টটা হচ্ছে, ঠিক আছে। তো এবারে আপনার রাশি পারিবারিক জীবনে, তো রবি যেহেতু তুঙ্গস্থ আছে তাই আপনাদের পরিবারে পিতা হচ্ছে রবির কারক গ্রহ, মানে হচ্ছে রবির হচ্ছে পিতার কারক গ্রহ। তো যে কারণে রবি তুঙ্গস্থ থাকার ফলে আপনাদের বাড়িতে যিনি হেড আছেন, সব থেকে বয়স্ক যিনি, মানে পিতৃস্থানীয় যিনি, তিনি কোনো বোল্ড ডিসিশন নিতে পারেন এই সময়। তো আমি বলবো একটু সাবধানে থাকুন এই সময়, সবার সঙ্গে পিতৃস্থানীয় যারা তাদের সঙ্গে ভালো ব্যবহার করুন, মাথা ঠান্ডা রাখুন, বোল্ড ডিসিশন পারতপক্ষে নেবেন না এই 18ই মে পর্যন্ত। হঠাৎ কোনো প্রয়োজন আসতে পারে যে আপনাদের এক্ষুনি সিদ্ধান্ত নিতে হবে, চেষ্টা করবেন একটু ডিলে করার ব্যাপারটা, 18ই মের পরে যা সিদ্ধান্ত নেবার নেবেন ঠান্ডা মাথায়, এইটুকুই আমার বলার। কি ব্যাপারে হবে সেটা তো আমি বলতে পারবো না, তবে সেটা বিভিন্ন রাশি অনুযায়ী আলাদা হবে। যেমন শনি রাহু কম্বিনেশনটা মকর রাশির ক্ষেত্রে তৃতীয় ঘরে হচ্ছে, তাহলে তৃতীয় ঘর হলো তার মানে আপনি বলতে পারেন কি কমিউনিকেশনের জায়গা, তাহলে কমিউনিকেশনের জায়গায় কোনো চেঞ্জ আসতে পারে।
কেউ যদি গায়ক হয় মকর রাশির জাতক জাতিকা, তাদের গানের জায়গায় কোনো বড় সড় চেঞ্জ আসতে পারে, মানে তাদের প্রফেশনের জায়গায় বলতে চাইছি। শরীর অনুযায়ী তৃতীয় ঘরটাকে বাহু বা স্কন্ধ কে মানে ইন্ডিকেট করে, বিশেষ করে ডান স্কন্ধ, তাহলে ডান হাতের দিকে আপনারা আঘাত খেতে পারেন মকর রাশি যদি হয়। ঠিক সেম কারুর যদি ধনু রাশি হয় তাহলে এটা চতুর্থ ঘর, তাই চতুর্থ ঘর হলো মায়ের ঘর, তাহলে মায়ের দিকে কোনো বড় সড়ো প্রবলেম আসতে পারে, জমি বাড়ির দিক দিয়ে প্রবলেম আসতে পারে, গাড়ি ঘোড়া কমফর্ট লাক্সারির দিক দিয়ে প্রবলেম আসতে পারে। বুঝতে পারছেন কি বলতে চাইছি? আপনার যদি বৃশ্চিক রাশি হয় তাহলে বৃশ্চিক থেকে শনি রাহু হলো মানে মিন হলো 5 নম্বর ঘর, তাহলে আপনাদের প্রেম জীবনে, আপনাদের সন্তান জীবনে, আপনাদের উচ্চশিক্ষার জীবনে, আপনাদের যদি শেয়ার বিজনেস থাকে তো সেই ধরনের মানে শেয়ার বিজনেস বা লটারিকে যেহেতু ফিফথ হাউস ইন্ডিকেট করে, তাহলে এই সব দিকগুলো আপনাদের সাবধান থাকতে হবে। বুঝতে পারছেন আমি কি বলতে চাইছি? তো সুতরাং এইগুলো আপনাকে কিন্তু সাবধান থাকতে হবে। যার যা রাশি সেখান থেকে কত নম্বর ঘরে শনি রাহু আছে দেখে নেবেন, সেই ঘরটা যার ঘর। যেমন কর্কট রাশি যদি হয় কারু, তাহলে কর্কট থেকে মিন হলো নবম, তাহলে বাবার দিকটা সাবধান থাকতে হবে, গুরু স্থানটা সাবধান থাকতে হবে। নাইন্থ হাউস হচ্ছে হায়ার এডুকেশন, মানে ফিফথ হাউস যদি নর্মাল মানে কলেজ এডুকেশন হয় তো নাইন্থ হাউস হচ্ছে আপনার ইউনিভার্সিটি এডুকেশন, তাহলে সেই দিকটা আপনাকে সাবধানে থাকতে হবে। বুঝতে পেরেছেন? এইভাবে আপনাদের কিন্তু নিজেদের ব্যাপারটা নিজেদের একটু বিচার করে নিতে হবে। এর জন্য যদিও হালকা একটু অ্যাস্ট্রোলজি জ্ঞান দরকার। তো আপনাদের যদি কারু ডাউট থাকে আমাকে কমেন্টে প্রশ্ন করবেন, আপনাদের রাশিটা বলবেন, সেই সাপেক্ষে আমি বলে দেবো যে আপনাদের কোন লাইনে সাবধানতা প্রয়োজন। আপনারা কমেন্টে আপনাদের নাম দিয়ে আপনাদের রাশিটা বলবেন, আমি বলে দেবো যে আপনাদের কোন ক্ষেত্রে সাবধানতাটা এই 18ই মে পর্যন্ত প্রয়োজন। ঠিক আছে, এই ছিল আজকে সংক্ষিপ্ত ভিডিও। যদি ভিডিওটি আপনাদের ভালো বলে মনে হয় দয়া করে লাইক করে কমেন্ট করে জানাবেন আমায়, এবং বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করবেন। আর আমি খুব শীঘ্রই আবারও নতুন ভিডিও আনবো। আমি বিভিন্ন রাশি সম্পর্কে আমি আনছি, বা মানে বাবা ভাঙার যে প্রেডিকশনগুলো আছে সেগুলো নিয়ে আমি আরও ভিডিও আনবো। সেগুলো দেখার জন্য আমার চ্যানেলে আপনারা জুড়ে থাকুন, সাবস্ক্রাইব করুন। খুব শীঘ্রই ফিরে আসছি নতুন ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।